তো বন্ধুরা, তোমরা আমাকে অনেকেই বলো যে দাদাভাই আমাদের ভিডিওতে ভিউ আসে না, আমাদের চ্যানেলে মোটেও কিন্তু সাবস্ক্রাইবার বাড়ছে না। কিন্তু বন্ধুরা, আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে অবশ্যই সাবস্ক্রাইবার বাড়বে। হ্যাঁ, এই যে YT Studio অ্যাপ্লিকেশনটা, এইটা তোমরা বন্ধুরা Delete করে দাও। এই যে YT Studio application, এইটার কারণে তোমাদের ভিডিওতে ভিউ আসছে না। এই YT স্টুডিওটার কারণে তোমাদের চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইবার কিন্তু বাড়ছে না। বন্ধুরা, তোমরা কিন্তু আজকের এই ভিডিওটা যদি সম্পূর্ণ দেখতে পারো তাহলে অবশ্যই 100% দিয়ে বলবো যে তোমাদের ভিডিওতে ভিউ আসবে। তোমরা অনেক ভিডিও দেখো। তো বন্ধুরা, প্রথমে তোমরা গিয়ে এই যে YT Studio অ্যাপ্লিকেশনটা, এটা কিন্তু আনইনস্টল করে দাও বন্ধুরা। এই দেখো বন্ধুরা, আমি কিন্তু YT Studio অ্যাপ্লিকেশনটাকে এখনই আনইনস্টল কিন্তু করে দিলাম। আপনাদের সামনে কিন্তু YT Studio অ্যাপ্লিকেশনটা কিন্তু আনইনস্টল করে দিলাম। তো কিন্তু তোমরাও কিন্তু এই মতন গিয়ে তোমাদের YT Studio অ্যাপ্লিকেশনটাকে Delete করে দিও। তোমরা Delete করার পরে কি করতে হবে আমি কিন্তু সমস্ত দেখাবো। তোমরা অনেকেই বলো যে তোমরা অনেক ভিডিও দেখো যে YT Studio অ্যাপ্লিকেশনে ঢুকলে তোমাদের ভিডিওতে ভিউ আসবে কিনা, বা YT Studio অ্যাপ্লিকেশনটাকে সঠিকভাবে ইউজ করা শিখতে হবে কিনা। তো চলো আজকের এই ভিডিওটা আমরা শুরু করি, চলো। তো এর আগে আমি বলি, যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব কইরা তোমাদের সাথে রেখে দিও। তো চলো, তোমরা যদি এই মতন যদি কন্টেন্ট আপলোড যদি করো, হ্যাঁ, তোমরা যদি এই মতন কন্টেন্ট আপলোড করো তাহলে কিন্তু তোমাদের YT Studio অ্যাপ্লিকেশনটার কোনো দরকার নাই। কারণ দেখো, একটা YT Studio অ্যাপ্লিকেশনে তোমাদের সময় নষ্ট করে। একটা YT Studio অ্যাপ্লিকেশনটা তোমরা সঠিক নিয়মে ইউজ করতে পারো না, এর জন্যই তো ভিডিওতে ভিউ আসে না। কিন্তু আজকের এই ভিডিওটা দেখো বন্ধুরা, আজকের এই ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখো, সম্পূর্ণ দেখলে কিন্তু অনেক কিছু শিখতে পারবে বা বুঝতে পারবে। সো চলো, তো আমরা এখান থেকে সর্বপ্রথম প্লে স্টোরে গিয়ে কিন্তু YT Studio লেখে কিন্তু আমরা তো আমরা কিন্তু এখানে লিখলাম যে YT Studio. এই দেখো বন্ধুরা, সর্বপ্রথম চলে আসে অ্যাপ্লিকেশনটা। এই অ্যাপ্লিকেশনটা কাদের জন্য আর কাদের জন্য না, আমি কিন্তু সম্পূর্ণটা কিন্তু আজকের এই ভিডিওটা তোমাদের কিন্তু স্টেপ টু স্টেপ কিন্তু দিব, ঠিক আছে? কিন্তু তোমাদের ধৈর্য সহকারে ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। আর বন্ধুরা, আজকের এই ভিডিওটা আমি যে কথাটি বলবো সেই কথাটি কিন্তু তোমাদের মনোযোগ দিয়ে শুনতে হবে। হ্যাঁ, YT Studio আমরা এখান থেকে ওপেন হয়েই গেছে, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই YT স্টুডিওটাকে আনইনস্টল, যারা যারা YT স্টুডিওটাকে সঠিক নিয়মে ইউজ করতে পারেন নাই তাদেরকে বলি যে এই YT Studio অ্যাপ্লিকেশনটাকে আনইনস্টল করে দাও, ঠিক আছে? যারা যারা এই যে YT Studio অ্যাপ্লিকেশনটাকে ইউজ করতে পারেন নাই তারা বলি যে YT Studio অ্যাপ্লিকেশনটাকে আনইনস্টল করে দাও। তো বন্ধুরা, এখান থেকে দেখো ওপেন হয়ে গেছে। সো একটু সময় লাগবে।
তো এখান থেকে আমি এলাও দিয়ে আমি আমার যে মেইন চ্যানেলটা, আমার মেইন চ্যানেলটা ওপেন করলাম HOWTOTV01। তো তোমাদের ওয়াইটি স্টুডিওতে এসে কি কি সেটিংস করতে হবে আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি। তো সর্বপ্রথম তোমরা চলে আসবে এই যে একটা অপশন, তোমরা সর্বপ্রথম জাস্ট এই অপশনে চলে আসবে। এই অপশনে আসার পরে তোমরা কোন অপশনে যাবে আমি দেখাচ্ছি। এই দেখো ভাই, অডিয়েন্স অপশন দেখতে পাচ্ছ, এই এখান থেকে দেখো কন্টেন্ট অপশন। তো আমরা যদি এখানে আসি, এখানে দেখবো আমরা লাস্ট 28 দিনের ভিউ, এরপরে আরো অনেক কিছু। এরপরে আমরা যদি এখান থেকে জাস্ট এই অডিয়েন্স অপশনে আসি, এই এখানে ওয়াইটি স্টুডিওটা যারা সঠিক নিয়মে ইউজ করতে পারে নাই তারা কিন্তু এইসব <clears throat> মানে যারা ভিউ পায় না, হ্যাঁ এই দেখো বন্ধুরা, এখানে বলছে কি নিউ ভিউয়ার্স, রিটার্নিং ভিউয়ার্স আর মানে নতুন ভিউয়ার্স, এখান থেকে এইসব কিন্তু তোমাদের কিন্তু পুরো অ্যাভেলেবল থাকতে হবে, ঠিক আছে। এরপরে এখান থেকে এই মতো একটা গ্রাফ রয়েছে যে তোমরা কোন টাইমে ইউটিউবে কন্টেন্ট আপলোড করলে তোমাদের কন্টেন্টে বেশি ভিউ আসবে। হ্যাঁ, তো তোমরা কিন্তু অবশ্যই এইটা কিন্তু দেখতে পারো। এই ওয়াইটি স্টুডিওটা কিন্তু অনেক সেটিংস রয়েছে। তোমরা যদি এই ওয়াইটি স্টুডিওটাকে ডাউনলোড কইরাই রেখে দাও তাহলে বন্ধুরা তোমাদের ভিডিওতে কিভাবে ভিউ আসবে। তো তোমাদের ভিডিওতে কিভাবে ভিউ আসবে, এই দেখো বন্ধুরা, আমার ভিডিওটা বেশি দেখে 24 থেকে 34 বছরের মানছে। তো আমরা যদি আরেকটু নিচে স্ক্রল দিই, এখান দেখো আমার ভিডিওগুলো বেশি দেখে ইন্ডিয়া থেকে, 2 নম্বরে দেখে বাংলাদেশ থেকে, এই এখানে কিন্তু দেখতে পাচ্ছ, আর 3 নম্বর এই আরেকটা দেশ থেকে দেখে। তো এরপরে দেখাচ্ছে আমার ভিডিওটা বাংলাতে বেশি দেখে, ইংলিশে খুব অল্পই দেখে। এরপরে এখানে বলছি যে not subscriber and subscriber. তোমরা কিন্তু এখানে সমস্ত কিছু বুঝতে হবে, বুঝিয়া কিন্তু ভিডিওগুলোকে আপলোড করতে হবে। তো তোমরা এখান থেকে চলে আসবে, এই দেখো ট্রেন্ড অপশনে, এই দেখো ট্রেন্ড অপশনে, এই এখান থেকে ট্রেন্ড অপশনে আইসা তোমরা যদি ট্রেন্ড অপশনে আইসা যদি এখানে এই দেখো রিসেন্ট ভিডিও যেগুলো এখানে যদি পেস্ট করে দাও, তাহলে এখান থেকে যদি এইসব কন্টেন্ট তৈরি করো তাহলে কিন্তু তোমাদের ভিডিওতে বেশি বালা ভিউ আসবে। এবার এই ওয়াইটি স্টুডিওটা কাদের জন্য আর এই ওয়াইটি স্টুডিওটা কাদের জন্য না, আমি কিন্তু এই ভিডিওটা তোমাদের সম্পূর্ণ বলে দিব। তো এই ওয়াইটি স্টুডিওটা যারা মূলত ইউটিউবে নতুন এসছে তাদের জন্য এই ওয়াইটি স্টুডিওটা না, যারা মূলত নতুন এসছে তারা কিন্তু এই এখান থেকে কিন্তু সমস্ত দেখতে পারবে। এখান থেকে দেখতে পারবে চ্যানেলের subscriber, view, like, comment, share সমস্তটা এই এখান থেকে কিন্তু তারা ইউটিউবের কিন্তু ইউটিউবের যেগুলো ভিডিও, এইগুলো কিন্তু তারা কিন্তু এই এখান থেকে কিন্তু আপলোডও কিন্তু করতে পারবে। আর যারা বন্ধুরা পুরান, যে যাদের চ্যানেলে অনেক অনেক সাবস্ক্রাইবার, তারা কিন্তু এই যে ওয়াইটি স্টুডিওটাকে ইউজ করলে, এই yt studio অ্যাপ্লিকেশনটাকে যদি সঠিক নিয়মে তারা কিন্তু ইউজ করতে পারে, তাহলে তাদের ভিডিওতে ভালো একটা ভিউ আসার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটাকে ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব কইরা দিবেন। আর আরেকটু জিনিস শিখাই যে এই ডাইরেক্টলি এখানে আসবেন, আসার পরে তোমরা এই অপশনে চলে আসবেন। এরপরে এখানে দেখেন যে রিয়েল টাইম ভিউ, হ্যাঁ, তারপরে দেখতে পাচ্ছ যে টপ কন্টেন্ট, হ্যাঁ, এই দেখো ভাই, টপ কন্টেন্ট লাস্ট 28 দিনের ভিতরে তোমার যে কন্টেন্টটিতে বেশি ভিউ এসেছে, যে কন্টেন্টটিতে বেশি ভিউ এসেছে সেই কন্টেন্ট কিন্তু তোমাকে মেক করতে হবে বা সেই কন্টেন্টটাকে তোমাকে বানাতে হবে। সো আমার লাস্ট 28 দিনের ভিতরে এই যে কন্টেন্টটা, এই কন্টেন্টটাতে বেশি ভিউ এসেছে, তো এর জন্য কি করতে হবে, এই কন্টেন্টটা আমাকে আবার নতুন করে তৈরি করতে হবে। তো বন্ধুরা, তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন আছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর এই মতো নতুন নতুন কন্টেন্ট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে রাখতে পারো। আর দেখা হবে next video, tata, bye bye. চলো আজকের এই ভিডিওটা আমরা এখানে শেষ করি। চলো।